একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? গান্ডে পিণ্ডে ভারতের খাবেন আর ভারতের থালাতে ফুটো করবেন। বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার।
নমস্কার, আমি কুণাল ঘোষ। আমি দুটি কুসুম দ্বারা প্রভাবিত এবং আতঙ্কিত, উদ্বিগ্ন। দেখুন, আমি জন্মসূত্রে হিন্দু, কিন্তু আমি সেকুলার। কিন্তু যেভাবে লাফিয়ে ঝাঁপিয়ে চিৎকার করে নেচে বলা হয়েছে সেকুলার বেরিয়ে যাও, বেরিয়ে যাও দেশ থেকে, আমি ভয় পেয়ে গেছি। সেই জন্য তার এই লাফালাফিকে স্বীকৃতি দিতে ভয় পেয়ে গিয়ে ভীত উদ্বিগ্ন আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। আমার দুই ভাই মৃত্যুঞ্জয় পাল এবং অনিরুদ্ধ রায়কে নিয়ে আমি দুটি কুসুমের ভয় আমি লন্ডন চলে যাচ্ছি আজকে। আমার ভয় একটু কমলে আমরা আবার ফিরে আসব। ততক্ষণ আপনারা ওর ভারতনাট্যম নৃত্য, লাফালাফি, হুমকি আপনারা দেখুন। আমি কিন্তু ভয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছি, লন্ডন যাচ্ছি, এয়ারপোর্টে আছি। ভালো থাকবেন, নমস্কার।